দেখো বন্ধুরা, তোমাদেরকে বারবার করে একটা কথাই বলেছি, তোমাদেরকে একটা কথা বারবার করে বলেছি, চ্যানেল দেখো, দেখে তারপরে চ্যানেলটাকে ফলো করো, তার আগে করো না। ফেক মানে কি বলবো, আমার ফটো দিয়ে আমার ভিডিও নিয়ে প্রচুর ফেক চ্যানেল করেছে। তাই তোমাদেরকে বলছি, আমার ইউটিউব চ্যানেলে আসো, ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করো, সেইখানে আমার ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে। কারণ আমি তাই এইখানে আমি কোনো ভিডিও পোস্ট করতে পারছি না ভালো, কারণ তোমরা যেমন চাইছো তোমাদের মনের মতন ভিডিও আমি পোস্ট করতে পারছি না। আমার ইউটিউব চ্যানেলে আসো, ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita, আমার ইউটিউব চ্যানেলের নাম, ওই চ্যানেলে আসো, এসে ওই চ্যানেলের সাবস্ক্রাইব করো ইউটিউব চ্যানেলে। আর সাবস্ক্রাইবারের পাশে দেখবে মেম্বারশিপ জয়েন বাটন আছে, ওইটাকে ক্লিক করবে, ক্লিক করে মেম্বারশিপ জয়েন করবে। মেম্বারশিপ জয়েন করলেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার, আর কন্ট্যাক্ট নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার চলে আসবে আমার হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে এসে যেমন খুশি তেমনভাবে ভিডিও কলে আমার সাথে কথা বলতে পারবে। আর একদম আর দেরি করো না, চলে এসো আমার মেম্বারশিপে। আর তোমরা চ্যানেল দেখো, এই যে কি বলে, আমি বৃষ্টি অফিসিয়াল ফেসবুক, আমি বৃষ্টি অফিসিয়াল, ওইটা আমার ফেসবুক নয়। সবাই ভালো করে মন দিয়ে শোনো, ওইটা আমার ফেসবুক নয়, কারণ ওটা হচ্ছে আমার ফেক। মানে আমি যখনই ভিডিও পোস্ট করছি তখনই ভিডিওগুলো নিয়ে ওই ফেক চ্যানেলে, বাংলাদেশের একটা মাল, সেই মালটা ফেক চ্যানেল খুলে তারপরে আমার ভিডিওগুলো এখানে নোংরা নোংরা ভিডিওগুলো পোস্ট করছে। কারণ যে ভিডিওগুলো আমি মেম্বারশিপে করেছি সেই ভিডিওগুলো নিয়ে ওইখানে ওই ফেসবুকে পোস্ট করছে। ওই মালটাকে যদি আমি সাইবার ক্যাফে চলে যাব, মালটাকে যদি না আমি শায়েস্তা করতে পারি, আমার নাম সঙ্গীতা না, আমি সাইবার ক্যাফে যাবো। এবারে অনেক দিন ধরে আমার ভিডিওগুলো নিয়ে ব্যবসা করে করে খাচ্ছে, আমার ভিডিও পোস্ট করে করে ওর নিজে কন্টেন্ট দিতে পারছে না, ওর ঘরের বউ বাচ্চার কন্টেন্ট দিতে পারছে না। আমার কন্টেন্টগুলো আমি কষ্ট করে কন্টেন্টগুলো তৈরি করছি, সেই কন্টেন্টগুলো নিয়ে নিয়ে ও ব্যবসা করে খাচ্ছে। আমি বৃষ্টি অফিসিয়াল, ওইটা হচ্ছে আমার ফেক, মানে আমার নামে ফেক, মানে আমার নাম না, ওটা একটা নাম দিয়েছে আমি বৃষ্টি অফিসিয়াল। কি বলবো, আমার প্রোফাইলে আমার ফটো দিয়ে রেখেছে, আমার ভিডিওগুলো নিয়ে নিয়ে ওখানে সে বিজনেস করছে। তোমরা না জেনে শুনে তোমরা সেখানে ভিডিও দেখছো আমার, আর ফেক চ্যানেলেই তোমরা তাকে, মানে আমি কষ্ট করে যে ভিডিও বানাই আমি কোনো ফায়দা পাচ্ছি না, ফায়দা পাচ্ছে কে? সেই চ্যানেলে ফায়দা পাচ্ছে। আমার ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে সঙ্গীতা ব্লগ, ফেসবুক পেজের নাম সঙ্গীতা ব্লগ। সঙ্গীতা যেখানে নেই সেখানে আর কিছু নেই। আর সঙ্গীতা ব্লগেরও প্রচুর ফেক চ্যানেল বানিয়েছে, ডার্লিং সঙ্গীতা নামেও ফেক চ্যানেল প্রচুর বানিয়েছে। তোমাদেরকে আর কি বলবো, বলার মতন আমার ভাষা নেই। আমার ইনস্টাগ্রামের নাম হচ্ছে ডার্লিং সঙ্গীতা, ফেসবুক আইডি একটা আছে, সেটার নাম ডার্লিং সঙ্গীতা। ফেসবুক আইডিতে হচ্ছে ফলোয়ার্স হচ্ছে 1,82,000। আর হচ্ছে সঙ্গীতা ব্লগ। বলো তো, এরকম নিয়ে, এরকম যদি অন্যের কন্টেন্টগুলো নিয়ে নিয়ে যদি এরকম বিজনেস করে তারা খায়, তাহলে তখন কেমন লাগে? ভিডিও বানাতে ভালো লাগে? সেই জন্য তোমাদেরকে বলছি আমার ইউটিউব চ্যানেলে আসো। আর ইউটিউব চ্যানেলে আমি মেম্বারশিপ।